সালামু আলাইকুম। আমি এখন আছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার উত্তর জশপুর দক্ষিণ উত্তর উত্তর দক্ষিণ পাড়া জামে মসজিদ। আসলে খুব সুন্দর কারুকাজে ঘেরা এই মসজিদ, অনেক সুন্দর। আপনারা দেখেন মসজিদটা অনেক সুন্দর কারুকাজে ঘেরা, অনেক সুন্দর। এটা হচ্ছে মসজিদের সামনের সাইড, অনেক সুন্দর কাজ করা একদম। হুম, ফুলের বাগান। এই পাশে হচ্ছে, এটা হচ্ছে উজুখানা, এটা উজুখানা, এটা ওনারা হয়তো ঈদগাহ হিসেবে ব্যবহার করে আর কি। ঠিক আছে, অনেক সুন্দর মসজিদ। এই হচ্ছে মসজিদের ভিতরটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। দেখ দরজাগুলো কত সুন্দর, অনেক সুন্দর দরজাগুলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর দরজার কারুকাজগুলো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরজাতে লেখানো আছে। আমরা এখন মসজিদের ভিতরটা প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মসজিদ। আল্লাহ শুক্রিয়া। দেখেন আল্লাহর ঘর কত সুন্দর, কত শান্তির হয়, কত সুন্দর করে তৈরি করছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মেম্বার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মেম্বার,
যে জানালার ভিতরে লাইট আছে, লাইটগুলো কাইটে গেছে।
এটা হচ্ছে খুব সুন্দর ঝাড়বাতি।